আজ পঁচিশে ফেব্রুয়ারি লাগিয়েছি আমার নতুন বাঁধাকপি। এটা গরমে হওয়ার জন্য। আপনাদেরকে পরে ভিডিও দেখাবো এর কীভাবে কি বাঁধাকপি হয়। আগে এক বছর লাগিয়েছিলাম এরকম গরমে, প্রচুর পরিমাণে বাঁধাকপি হয়েছিল, সাইজ হেবি সুন্দর। এখনও লাগিয়েছি যে বাঁধাকপি চারা কালকে লাগানো হয়েছে, এখনও উপাস বাকি রয়ে আছে। তার মাঝখানে এই যে ধনিয়া বীজ দেওয়া হয়েছে, এটার মাঝখানে এক একসঙ্গে দুটো চাষ, দু রকমের ফায়দা। আপনারা এইভাবে চাষ করলে তবে খুবই উপকৃত হবেন। এতে প্রথমে আমরা যে চারা তৈরি করেছিলাম, আপনাদেরকে চারার বেড দেখাচ্ছি। এই যে আমার চারার বেড, এই চারা লাগানো চলছে, এখনও লাগানো বাকি রয়েছে এতটি। কালকে লাগিয়েছিলাম, পুরোটা লাগানো হয়নি, এতটা লাগানো হয়েছে। এখন সকাল, খুব সকালেই একটু জল দিতে হবে চারাতে। চারাগুলো ধরে গেছে কত সুন্দর। সবাই ভাবে গরমে বাঁধাকপি হবে কি না হবে, তার ট্রিটমেন্ট আপনাদেরকে ফুল পরের পর বলে যাব। আপনারা যদি এইভাবে যদি বাঁধাকপি চাষ করেন গরমে, সব জায়গায় সকলে করতে পারে না, আপনারা যদি করতে পারেন তাহলে এই গরমের সময় এই বাঁধাকপিটা প্রায় সবসময় তিরিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁচিশ টাকা কিলো থাকে। কেন এটা অফ সিজনে ওঠে না, সব মানুষই চায় অফ সিজনের মাল খেতে। আপনারাও যদি চাষ করেন তাহলে খুবই উপকৃত হবেন। এটা খুবই বড় বড় হয়, কেন এক বছর লাগিয়েছিলাম, তখন আমি কোম্পানির সাথে জড়িত ছিলাম না। তবে এটা পুরোটাই চাষ হবে প্রায় জৈব পদ্ধতিতে। আমার ওই দেখতে পাচ্ছেন ওখানে প্রায় গোবর কাঁড়ি হয়ে আছে, এতে প্রচুর পরিমাণে খত দেওয়া হবে, গোবর গোবরও পড়বে এবং জৈব সারটা বেশি পড়বে। আমি হচ্ছে যে এই চাষের জন্য বেশিরভাগটাই খত ইউজ করি। আর আমাদের যে জৈব দানা আছে সেটাও দিতে হবে। কেলিঙ্কের যে কোম্পানির যে বুস্টার গ্র্যানুয়েলস বুস্টার দানা, ওইটা খুব উপকার করবে, যাতে গাছ না পচে যায়, গাছের ধারণ ক্ষমতা, জল ধারণ ক্ষমতা টমতা সব কিছু যেন বজায় থাকে, সেই হিসাবে এটা চাষ করা হবে। তাহলে আপনারা যদি এইভাবে চাষ করেন তাহলে উপকৃত হবেন। এবং প্রথমে যে চারা লাগানোর ধরার পরেই আমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, পেঁয়াজের জন্য যে ধসার ওষুধটা আমরা ইউজ করি, কে ব্লাস্ট, ওইটা দিয়ে রাখলে ফাঙ্গিসাইড যেটা গোড়া পচে নষ্ট হয়ে যায়, ওই নষ্টটা আপনাদের হবে না। ওর সঙ্গে যদি একটু <clears throat> ম্যানকোজেব টাইপের দিয়ে দেন কিংবা ব্লু কপার দিয়ে দেন, তাহলে খুব আরও ভালো কাজ হয়। এই পচনটা আপনার পট করে এই চারার উপরে আসবে না। তারপরে পরে পর স্টেপ দেওয়া হবে। আমাদের K link কোম্পানির যে ভিটামিনটা রয়েছে কে বুস্টার, ওটা দিয়ে রাখলে কি হয়, গাছের অতিরিক্ত রোদের যে ক্ষমতাটাকে সেটা ওরা শোষণ করে ওই গাছটা যাতে ভালো থাকে সেই হিসাবে আপনাদেরকে সহযোগিতা করবে। যদি এই গরমে কপি চাষ করতে চান, আপনারা প্রচুর পরিমাণে এই ভিডিওটাকে শেয়ার করুন এবং আমার এই যে Arup Poria চ্যানেলটি আছে ইউটিউবে, এটা আপনার সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। আর সবাই এই ভিডিওটা ছাড়িয়ে দেওয়ার জন্য সবাই এই ভিডিওটা ছড়িয়ে দেওয়ার জন্য চেষ্টা করবেন, যাতে সকলে চাষ করে অফ সময়ে এই বাঁধাকপি তুলতে পারে। সেই জন্য আপনি আপনাদেরকে সবসময় এই এই কথাগুলো বলি। আর যদি আমরা এই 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 কোম্পানির সঙ্গে জুড়তে যান, তাহলে আমার ফোন নম্বর দেওয়া রইল nine nine three three eight four two one two zero. আর একটা নাম্বার যেটা সবসময় আমার খোলা থাকে nine three eight two seven three seven five four seven. এই দুটো নাম্বারই আমার সবসময় থাকে। যে কোনো নাম্বারে আপনারা কল করে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে সঠিক পদ্ধতি এবং সঠিক সিদ্ধান্তগুলো আপনাদেরকে জানাবো। গরমে প্রচুর পরিমাণে লেদা হয়। এই লেদা যাতে না লাগে, কি ওষুধ আছে সেই ওষুধগুলো আপনাদেরকে পরের পর স্টেপ বাই স্টেপ বলে দেবো। আপনারা ভালো থাকবেন এবং এই চাষ সম্বন্ধে আরও নতুন নতুন যত তথ্য হবে আপনাদেরকে আমি শেয়ার করব। সবাই ভালো থাকবেন। নমস্কার।